আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব চা পাতার গন্ধে মিশে থাকা জীবন। সুরুচি একটি চা বাগানের মেয়ে। সকাল হতে না হতে মাথায় ঝুড়ি নিয়ে সে বেরিয়ে পড়ে সবুজ পাহাড়ের ডালে। শিশির ভেজা পাতার গন্ধে ভরে থাকে চারদিক, কিন্তু সে সুবাসে মিশে থাকে তাদের জীবনের কঠিন বাস্তবতা। সুরুচি বলল, চা বাগানের নিয়ম, এক পরিবার থেকে শুধু একজনই কাজ করতে পারবে। তাই সুরুচির বাবা মা বয়স হয়ে যাওয়ায় এখন সংসারের ভার তার কাঁধে। প্রতিদিন একুশ থেকে চব্বিশ কেজি চা পাতা তুলতে হয় তাকে। দৈনিক মজুরি তাদের একশো পঁচাত্তর থেকে দুশো দশ টাকা পর্যন্ত, কিছু জায়গায় সামান্য বেশি ও কম হতে পারে। মাসিক ইনকাম প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা। তবে কেউ যদি অতিরিক্ত কাজ করে বা নির্দিষ্ট লক্ষ্যের বেশি পাতা তোলে, তাহলে কিছুটা বোনাস পেতে পারে। সুরুচির যে মাসিক ইনকাম, এ টাকায় সংসার চলে না, তবুও থেমে নেই সুরুচি। দুপুরে তারা খায় শুধু ভাত আর চা পাতার ভর্তা। মাঝে মাঝে যখন পাশের পরিবারের সাথে ভাগাভাগি করে রান্না হয়, তখন হয়তো এক টুকরো মুরগি মুখে দেওয়ার সুযোগ মেলে, সেটাও যেন উৎসবের মতো দিন। প্রতিদিন বাজারে গিয়ে যখন সুরুচি দেখে আলু, পেঁয়াজ, ডাল, তেল সব কিছুর দাম বেড়ে গেছে, তখন বুকের ভেতরটা কেমন করে ওঠে। সে ভাবে একশো পঁচাত্তর টাকায় কেমন করে সংসার চলে। কিন্তু তবুও সে হাসে, কারণ তার ছোট ভাইয়ের মুখে একবেলা ভাত তুলে দিতে পারাই তার সুখ। সূর্য ডুবে গেলে বাগানের সব পথ নিস্তব্ধ হয়ে যায়। হাতের লন্ডন নিয়ে সুরুচি ঘরে ফেরে। মায়ের ক্লান্ত চোখে এক টুকরো স্বস্তির আলো জ্বলে ওঠে। আজও মেয়ে কাজটা ঠিকমতো করতে পেরেছে। চা পাতার গন্ধে ভরা সেই রাতগুলো সুরুচি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে ভাবে, আমাদের জীবনের কষ্ট কি কেউ বুঝবে? সবুজ বাগানটা যেন নীরবে উত্তর দেয়, তোমাদের পরিশ্রমই এই পৃথিবী এত সুন্দর।